ওগো মনসারি যদি না গো আসে প্রভু পাতালো বাহিয়া,
এ কি বলছো বেহুলা?
ওগো মনসারি যদি না গো আসে প্রভু পাতালো বাহিয়া, ওগো কি করিবে ওগো প্রভু বলো না আমারে গোয়ারি।
বেহুলা, তুমি বলতে চাইছো যদি মনসার নাক পাতাল বাহিয়ে আসে সেই সময় কি করব?
প্রাণনাথ
তার জন্য কি করেছে জানো প্রিয়ে?
কি
অগমন সার নগ আসে যদি পাতাল বাহিয়া, অগ গরুর পক্ষী খাবে প্রিয়ে ছিড়িয়া ছিড়িয়া গো। বেহুলা, ভয়ের কোনো কারণ নেই, চলো প্রিয়ে আমরা সেই সাঁওতালি পর্বতে যাই।
প্রাণনাথ, শোনো প্রাণনাথ, যেতে পারি তার পূর্বে একটি শর্ত রয়েছে, আমি তোমায় যা বলো তুমি করবে।
কি এমন শর্ত বলো? কি এমন কথা বলো?
ওগো আখি আখি চলো স্বামী মুরলি বাজাইয়া, ওগো আখি আখি চলো স্বামী মুরলি বাজাইয়া।
আরে পাছে পাছে আসো তুমি সমর দোলাইয়া গো, আরে শোন পিতা, পিতা গো, আর কত দূরে রয়েছে সেই সাঁওতালি পর্বত লোহবাসর ঘর পিতা?
খোকা, সেটা ওই যে সর্বমুখ দেখা যায় দেশ ছিদ্র লহ বাসার ঘর, এই বাসার ঘরে তোমরা করো প্রবেশ।
যথাজ্ঞা পিতা। তবে একটি কথা পিতা গো, এই বাসর ঘরে প্রবেশ করার পূর্বে আমি তোমায় কিছু বলতে চাই পিতা গো।
বল, এবার কি বলতে চাস খোকা?
একটি নিশির জন্য কখনো আমার জননীকে ছেড়ে কোথাও থাকিনি পিতা। আজ পিতৃআজ্ঞা পালন করার জন্য এই সাঁওতালি পর্বতে নিশি যাপন করবো পিতা। আর যদি এই বাসর ঘরে কখনো কোনো বিপদে পড়ি পিতা গো, একটিবার লোক খাই লোক হয়, যদি কোনো বিপদে পড়ে এই অধম সন্তানের আগে তুমি আমায় সাড়া দেবে।
এই খোকা,
আমাকে ছেড়ে কখনো কোথাও চলে যাবে না পিতা, চলে যাবে না।
সেই সন্তানের মঙ্গলের জন্য আমি নির্মাণ করেছি এই বাসর ঘর।
তুই কি করে মনে করলি খোকা, এই বাসর তোকে প্রবেশ করি আমি নিশ্চিন্তে থাকবো সেই চম্পক নগরে? না খোকা না, তোরা যতক্ষণ সেই বাসরের ভেতরে থাকবে তোর পিতা প্রহরী রূপে বাসরের চতুর্পার্শ্বে সকল প্রহরী ঘরের সঙ্গে থাকবে। ভয় নয়, প্রবেশ কর খোকা।
যথাজ্ঞা পিতা গো।
মাগো,
বাবা,
এই বাসরের প্রবেশের পূর্বে যদি এই লৌহবাসর ঘরে কোন ভিখারি যদি তোমার কাছে ভিক্ষে চায়, তুমি কি তাকে ভিক্ষে দেবে মা?
বাবা, ছোট থেকে বড় হয়েছি মাতা পিতার গৃহে, কত না আদর ভালোবাসা স্নেহ মায়া মমতা পেয়ে ছোটবেলায় আমি অনেক ভিখারিকে ভিক্ষে দানে করেছি বাবা। যদি আজও কোনো ভিখারিকে আমি দেখতে পাই, যদি দেওয়ারের মতো কিছু আমার কাছে থাকে তাকে অবশ্যই আমি দেবো বাবা, দেবো বাবা।
দেবে? মাগো, সে দেখো না, সেই ভিখারি যে তোমার দিকে চেয়ে রয়েছে মা, তোমার কাছে শুধু ভিক্ষে পাবে বলে সেই ভিখারি যে তোমার দিকে চেয়ে রয়েছে, দাও না গো।
বাবা, বাবা, কিন্তু বাবা আমি যে সেই ভিখারিকে দেখতে পাই না বাবা, এই মন যে সেই ভিখারিকে দেখতে চাই বাবা।
তুমি যে ভিখারিকে ভিক্ষে দেবে, আজ ভিখারির নায়টে দেখতে পাও না, কি করে পাবে মাগো, কি করে পাবে?
একটিবারে বলো না বাবা। বাবা,
তুমি উজানি নগরে ভিক্ষে দিয়েছ স্বর্ণমুদ্রা, দিয়েছ অন্ন ভিক্ষা, দিয়েছ বস্ত্র ভিক্ষা, কিন্তু এই সাঁওতালি পার্বতী যে সেই ভিখারি নয়।
বাবা,
আজ এই স্থানে সেই ভিখারি তোমার কাছে নয়।
বাবা,
মাখো চেয়ে দেখো, আজ সেই ভিখারি নয়, আজ ভিখারি রয়েছে তোমার শ্বশুর ঠাকুর।
বাবা,
ঈশ্বরের কৃপাতে আমার ধনের কোনো অভাব নাই, রয়েছে শুধু একটি অভাব, সন্তানের।
বাবা,
এক এক করে ছয়টি সন্তান হারাবারে পড়ে পেয়েছি আমি তল্লবী লক্ষিন্দরে।
বাবা,
আমি যে আমার সন্তানের প্রাণ ভিক্ষে চাইব,
বাবা,
আমি যে প্রাণ ভিক্ষে চাই।
না বাবা না, ও অমন করে তুমি বলো না বাবা।
মাগো,
বাবা গো, তুমি অমন করে ভেঙে পড়ো না বাবা। মুছে ফেলে তোমার ওই দুই নয়নের জল বাবা।
মা,
আমার কাছে তুমি যখন ভিক্ষে চেয়েছো বাবা, এই সাঁওতালি পর্বতে বাসরে ঘরের সম্মুখে আমি তোমায় কথা দিলাম বাবা, সারা নিশে জেগে থাকবো লৌহ বাসরে ঘড়ি, নিশি প্রভাত হলে তোমার সন্তানকে আমি তুলে দেবো তোমার হস্তে বাবা।
বেশ মাগো, তাহলে কথা দাও, এই বাসার ঘরে তোমরা সারাটি নিশি জেগে থাকবে, ঘরে সবাই তবে রাখো পাবে না।
আমি জেগে থাকবো বাবা।
তাহলে প্রবেশ করো মা, প্রবেশ করে এই বাসরি ঘরে।
বাবা তুমি বুঝি আমায় দুই হাত তুলে আশীর্বাদ করবে না বাবা?
তোমায় আমি আশীর্বাদ করি মা, তোমারই দাম্পত্য জীবন যেন সুখময় হয়, তোমার দাম্পত্য জীবন যেন সুখময় হয়, সুখময় হয় মা গো, সুখময় হয়। তাই তো পুত্র এবং পুত্রবধূ প্রবেশ করেছে এই নিশ্চিদ্র লৌহবাসর ঘরে। তাই বাইরে হইতে আমি দরজা খানা বন্ধ করি না কেন? এবার দেখবো, এবার তোকে দেখবো রে ভাতারি ছাড়ে কি করে, কি করে তুই আবার সন্তানকে করে দিচ্ছি আবার কাছ থাকা। শুধু একটি ডিশে, একটি ডিশে শুধু আবার সন্তান এই নিশ্ছিদ্র লৌহ ভাষার ঘরে কাটিয়ে যখন বের হবে ময়ে যাব তোকে উচাটি ডাকর সন্তানকে করব চম্পক নগরের রাজা। সন্তান হবে আমার চির অমর। তুই নিজের সেজুয়ায় বসা, ডুকরে ডুকরে কাঁদবে, আর সন্তানকে নইয়ে যাবি সুখে রাজ্য করব চম্পক নগর। তুই কাঁদবি না ভাতার ছাড়িয়ে।
আরে আমি হাসব, আমি অট্ট হাসি হাসব, আর তুই ওই তুচ্ছ হংস।